আমাদের স্কুলে ছাত্রছাত্রীদের ব্লাড গ্রুপ পরীক্ষা করার জন্য বিনামূল্যে আপনারা ক্যাম্পিং করেছেন, এজন্য আমাদের স্কুলের পক্ষ থেকে, ম্যানেজিং কমিটির পক্ষ থেকে, সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, অভিভাবকদের পক্ষ থেকে ধন্যবাদ। ব্লাড গ্রুপটা প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য প্রয়োজন। কারণটা হলো যে যে কোনো সময় যে কোনো ফ্যামিলির যে কোনো রক্তের প্রয়োজন হলে তখন রক্তের গ্রুপটা পরীক্ষা করার জন্য বা রক্তের গ্রুপ অন্য কোথাও থেকে আনার জন্য আর প্রয়োজন হবে না, যেহেতু তার ফ্যামিলিতে রক্তের গ্রুপ আছে বা ছাত্রছাত্রীদের কাছ থেকে রক্তের গ্রুপ নির্ধারিত করা আছে, তখন ছাত্রছাত্রীরা বা আমাদের টিচার স্টাফ যারা আছেন তারাও এই রক্ত দেওয়ার জন্য আগ্রহী প্রকাশ করবে এবং একজন মুমূর্ষ লোক সে তার এই রক্তের বিনিময় রক্তের গ্রুপের জানা থাকা অবস্থায় সে বেঁচে যেতে পারে। এটা একটা ভালো উদ্যোগ। আর আমি দেখেছি যে নারী শিশু হাসপাতাল বাগবাড়ি মোড়, এখানে সকলের দর্শনীয় স্থানে আপনাদের এই অফিসটা। আমরা যারা এখানে যাই বা আমরা পথচারী যারা যায় সবাই এই নারী শিশু হাসপাতালের দৃষ্টি আকর্ষণ করে এবং এই হাসপাতালে বিশেষ করে আমি এবং আমার টিচাররা এখান থেকে অনেক পরীক্ষা নিরীক্ষা করিয়েছে এবং পরীক্ষা নিরীক্ষা করার পরে যে অবস্থানটা আমরা দেখলাম যে তাদের যে কার্যক্রম এগুলা আমাদের কাছে খুব পছন্দনীয় এবং আমরা এখানে যে কোনো রোগ হলে বা যে কোনো ইয়ে হলে বিভিন্ন হাসপাতাল থেকে, সরকারি হাসপাতাল থেকে, পিজি থেকে, তারপর ঢাকা মেডিকেল থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে বিকেলে ডাক্তার বসে। তারা মোটামুটি কম খরচে তারা এই অনায়াসে এই ডাক্তার দেখাতে পারে এবং তাদের রোগগুলি নির্ণয় করতে পারে। এখানে বিভিন্ন ধরনের উন্নত মানের মেশিনারি আছে, উন্নত মানের এই কার্যক্রম, এদের যে স্টাফ আছে তারা আমাদের কাছে খুব ভালো লেগেছে এবং তারা 24 ঘন্টা সার্ভিস দিচ্ছে। এখানে আমাদের স্কুলে পড়ুয়া ছেলেমেয়েরাও কিন্তু এখানে চাকরির সংস্থান করেছে। সেক্ষেত্রে আমরা প্লিজড যে তারা আমাদেরকে সবসময় সার্বিক সহযোগিতা করে। আমি আশা করি যে এখানে যে এমডি সাহেব আছেন তিনি খুব মানে মানুষের সেবা করার জন্য এই প্রতিষ্ঠান করেছেন এবং তার মন মানসিকতা এবং তার স্টাফ তাকে সবাই সুনাম বলে সুনাম অর্জন করছে। এই বিষয়টা আমাদের কাছে তারা প্রকাশ করেছে। এবং উনি একজন সামাজিক ব্যক্তিত্ব সম্পন্ন লোক। উনি আজকের আমাদের স্কুলে এই ব্লাড ক্যাম্পেইনের জন্য আমাদের এখানে 2-3টা টিম পাঠিয়েছেন। আমরা ফ্রিভাবে ছাত্রছাত্রীরা এখানে ব্লাড দিচ্ছে এবং ব্লাড গ্রুপ নির্ণয় করতে পারছে। তো আমি আমাদের পক্ষ থেকে ওনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি যে আরও এরকম যতগুলো আশেপাশে স্কুল আছে বা সংস্থা আছে বা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলোতে যদি এভাবে ফ্রিভাবে এরা সার্ভিস দিয়া যদি সামনে এগিয়ে যায়, তাহলে আমি মনে করি যে আমরা একটা ভালো একটা সুনাম অর্জন করতে পারবে এবং আমরা এই ছেলে মেয়েদের যে এত উপকার করছে যে বিনা টাকায় বা ফ্রিভাবে তারা ব্লাড দিচ্ছে, এটা অন্য কোনো প্রতিষ্ঠান আজ পর্যন্ত আমি দেখি নাই। এবং এটার জন্য আমি আমাদের স্কুলের ছাত্রছাত্রী শিক্ষকদের পক্ষ থেকে ওনাদেরকে আমি সুস্বাগতম জানাই যে এরকম ধরনের সামাজিক কার্যক্রম যদি আমরা বেগবান করে, তাহলে পরবর্তীতে দেখা যাবে যে আল্লাহর রহমতে এই নারী শিশু হাসপাতাল সামনের দিকে এগিয়ে যাবে, এই আশা আমি ব্যক্ত করছি।